এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ প্রথমেই সংবাদ শিরোনাম গাজা উপত্যকায় হামাস যোদ্ধাদের হামলায় আরও দুই ইসরায়েলি সেনা নিহত পশ্চিম তীরে ইসরায়েলের বিরুদ্ধে কঠিন প্রতিশোধ নেয়ারও হুমকি হামাসের বাংলাদেশে পাঁচ ক্ষেত্রে সংস্কারের পর অবাধ ও সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা হবে বলে জানালেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস এবারে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে শাপলা চত্বর গণহত্যার মামলা মতিঝিল থানাকে মামলা গ্রহণের নির্দেশ দিল আদালত এবং ভারতের পশ্চিমবঙ্গে এক নারী চিকিৎসককে হত্যার প্রতিবাদে আন্দোলন তুঙ্গে হাসপাতাল সহ আশপাশের এলাকায় সমাবেশের ওপর নিষেধাজ্ঞা জারি আসসালামু আলাইকুম বিশ্ব সংবাদের গুরুত্বপূর্ণ অংশগুলো শুনলেন এবারে বিস্তারিত পরিবেশনায় রয়েছি রেজওয়ান হোসেন ইসলামী প্রজাতন্ত্র ইরানের জাতীয় সংসদে প্রস্তাবিত নতুন মন্ত্রিসভার সদস্যদের যোগ্যতা পর্যালোচনার কার্যক্রম শুরু হয়েছে এর আওতায় প্রস্তাবিত মন্ত্রিসভার প্রত্যেক সদস্যের বিষয়ে জাতীয় সংসদে বিতর্ক অনুষ্ঠিত হবে মন্ত্রিসভার নাম প্রস্তাব করার পর প্রেসিডেন্ট মাসুদ পেজেস্কিয়ান দেশের সমস্যা সমাধানে সরকারের তিনটি শাখার মধ্যে ঐক্য ও সংহতি বজায় রাখার উপর গুরুত্ব আরোপ করেছেন শনিবার সংসদের উন্মুক্ত অধিবেশনে পেজেস্কিয়ান তার সরকারের মন্ত্রিসভার উনিশটি পদের জন্য নাম প্রস্তাব করেন মন্ত্রিসভার সদস্যদের বাছাই করার ক্ষেত্রে তিনি কঠোর অবস্থান গ্রহণের পরিবর্তে জাতীয় ও আন্তর্জাতিক চ্যালেঞ্জ মোকাবেলার জন্য নমনীয়ভাবে প্রক্রিয়াটি সম্পন্ন করার আহ্বান জানান তিনি বলেন আজকে সংসদে যে মন্ত্রিসভার তালিকা উত্থাপন করা হয়েছে তা জাতীয় ঐক্যের সরকার জাতীয় ঐক্যের সরকার এমন একটি সরকার যা নিজেকে সমস্ত ইরানি জনগণের সরকার বলে মনে করে ফেলিস্তিনের গাজা উপত্যকায় প্রতিরোধ যোদ্ধাদের হামলায় ইহুদিবাদী ইসরায়েলের আরও দুই সেনা নিহত হয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলি বাহিনীর তথ্য অনুযায়ী শনিবার মধ্য গাজার একটি রাস্তার পাশে পেতে রাখা বোমার বিস্ফোরণে এই দুই রিজার্ভ সেনা নিহত হয় নিহতদের একজন হচ্ছে লজিস্টিক অফিসার ইয়তাম ইজাত পেলেত এবং অন্যজন ট্রাক চালক মোরদেসাই ইউসেফ ইসরায়েলি গণমাধ্যমের তথ্য অনুসারে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলি বহর লক্ষ্য করে গুলি চালায় এবং পরে তারা নিরাপদে চলে যেতে সক্ষম হয় ইসরায়েল সরকার বলেছে গত অক্টোবর মাসের মাঝামাঝি গাজায় স্থল অভিযান শুরু হওয়ার পর থেকে সর্বশেষ এই দুই সেনার মৃত্যুতে তাদের সামরিক বাহিনীর সামরিক প্রাণহানির সংখ্যা তিনশো চৌত্রিশে পৌঁছেছে ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরের শহরে ইসরায়েলের বর্বর আগ্রাসনে ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের দুই কমান্ডার শহীদ হওয়ার পর কঠিন প্রতিশোধ নেয়ার অঙ্গীকার ব্যক্ত করেছে গাজা ভিত্তিক সংগঠনটি শনিবার এক বিবৃতিতে হামাসের সামরিক শাখা আল কাসম ব্রিগেড বলেছে এই দুই কমান্ডারের শাহাদাতের বদলা শুধুমাত্র দখলদারদের জন্য রক্তের স্রোত বয়ে আনবে বিবৃতিতে বলা হয়েছে অধিকৃত পশ্চিম তীরের সমস্ত অংশ থেকে আল কাসাম ব্রিগেডের যোদ্ধাদের মাধ্যমে উচ্চ পর্যায়ের অভিযান পরিচালনা করা হবে এর আগে গতকাল আল কাসাম ঘোষণা করেছিল যে পশ্চিম উত্তরাঞ্চলীয় জেনিন শহরে একটি গাড়ির উপর ইসরায়েলি ড্রোন থেকে ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে তাদের দুজন কমান্ডারকে শহীদ করেছে ইসরায়েল শহীদ দুই কমান্ডারের নাম রাফাত মাহমুদ দাওয়াসি এবং আহমেদ ওয়ালিদ আবু ওরা রেডিও তেহরান খবরের সঙ্গে চব্বিশ ঘন্টা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট পার্টস টুডে ডট আই বিশ্ব সংবাদে বাংলাদেশে আইন প্রশাসন সহ পাঁচ ক্ষেত্রে সংস্কারের পর অবাধ সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যবস্থা করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস আজ রাজধানীর একটি হোটেলে তিনি দেশের বর্তমান পরিস্থিতি এবং ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে বিদেশি কূটনীতিকদের ব্রিফকালে একথা জানান ড ইউনুস কূটনীতিকদের বলেন নির্বাচন কমিশন প্রশাসন বিচার বিভাগ নিরাপত্তা বাহিনী ও মিডিয়াতে সং করার পরে আমরা অবাধ সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যবস্থা করব এখনকার অগ্রাধিকার হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা করা দ্রুত এটি স্বাভাবিক হয়ে আসবে অর্থনৈতিক সংস্কারের প্রতিও সরকারের গুরুত্ব থাকবে তৈরি পোশাক শিল্পে কোন অস্থিরতা সহ্য করা হবে না বলেও জানিয়েছেন প্রধান উপদেষ্টা দুই সালের পাঁচ মে বাংলাদেশের রাজধানীর মতিঝিল শাপলা চত্বরে হেফাজত ইসলামের সমাবেশে নির্বিচারে গুলি চালিয়ে গণহত্যার অভিযোগে পদত্যাগী প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ চৌত্রিশ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। আজ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকি আল ফারাবির আদালতে বাংলাদেশ পিপলস পার্টির চেয়ারম্যান বাবুল সরদার চাকারি এই মামলার আবেদন করেন আদালত মামলাটি তদন্ত করে প্রতিবেদন দেওয়ার জন্য মতিঝিল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে নির্দেশ দিয়েছেন এদিকে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ হত্যার ঘটনায় বাংলাদেশ পুলিশের সাবেক আইজ জিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন রংপুর রেঞ্জের সাবেক ডিআইজি আব্দুল বাতেন রংপুর মহানগর পুলিশের সাবেক কমিশনার মোহাম্মদ মনিরুজ্জামান সহ সতেরো জনের বিরুদ্ধে মামলা হয়েছে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর আইন শৃঙ্খলার অবনতির মধ্যে ২৪ জন রাজনৈতিক ব্যক্তি আঠাশ জন পুলিশ কর্মকর্তা সহ মোট ছয়শ জন প্রাণ বাঁচাতে দেশের বিভিন্ন সেনানিবাসে আশ্রয় নিয়েছিল বলে সেনা কর্তৃপক্ষ জানিয়েছে আন্তবাহিনীর জনসংযোগ পরিদপ্তর আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলেছে বিচার বহির্ভূত কর্মকাণ্ড রোধ জীবন রক্ষা ও আইনের শাসন সমুন্নত রাখার লক্ষ্যে তাদের আশ্রয় দেওয়া হয়েছিল পরিস্থিতির উন্নতি হওয়ার পর ওই ছাব্বিশ জনের মধ্যে ছয়শ জন নিজেরাই সেনানিবাস ত্যাগ করেন আইএসপিআর বলছে এ পর্যন্ত চারজনকে তাদের বিরুদ্ধে আনিত অভিযোগ মামলার ভিত্তিতে যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিকট হস্তান্তর করা হয়েছে আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে আর প্রচারিত হচ্ছে শর্টওয়ে মিটার ব্যান্ডে ভারতের পশ্চিমবঙ্গ সরকার আগামী চব্বিশ আগস্ট পর্যন্ত এক সপ্তাহের জন্য আরজিকর হাসপাতাল সহ আশপাশের এলাকায় সমাবেশের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে ওই এলাকায় পাঁচজন বা তার বেশি মানুষের জমায়েত করা যাবে না বলে নিষেধাজ্ঞায় বলা হয়েছে কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে এক নারী চিকিৎসককে ধর্ষণ ও হত্যার প্রতিবাদে বিভিন্ন হাসপাতালে চিকিৎসকদের কর্মবিরতি চলাকালে গতকাল রাতে ওই নিষেধাজ্ঞা জারি করা হয় এদিকে আরজিকর হাসপাতালে ধর্ষণের পর হত্যার বিচার চেয়ে। এবার পথে নেমেছে রাজ্যের জুনিয়র ডাক্তারদের একাংশ আজ দুপুরে কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত মিছিলের ডাক দেয় ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্ট বৃষ্টির কারণে নির্ধারিত সময়ের কিছুটা পরেই মিছিল শুরু হয় ছাতা মাথায় জুনিয়র চিকিৎসকদের সঙ্গে মিছিলে সামিল হন ভূ স্থানীয় মানুষও গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার সম্ভাবনা অতীতের যে কোনো সময়ের তুলনায় জোরালো বলে বাইডেন শুক্রবার যে মন্তব্য করেছিলেন তার প্রতিক্রিয়ায় হামাসের সিনিয়র নেতা সামি আবু জোহরি বলেছেন আমরা যুদ্ধবিরতির কাছাকাছি পৌঁছে যাচ্ছি বলে যে আশা করা হচ্ছে তা অনেক কল্পনা আর কিছু নয় আবু জোহরি বলেন আমরা কোনো চুক্তি বা সত্যিকারের আলোচনায় দেখতে পাচ্ছি না বরং আমাদের উপর আমেরিকার পক্ষ থেকে একটি ব্যবস্থা চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে এর আগে শুক্রবার আমেরিকা কাতার ও মিশর এক যৌথ বিবৃতি প্রকাশ করে জানায় কাতারের রাজধানী দোহায় গাজা যুদ্ধবিরতি সংক্রান্ত আলোচনা ইতিবাচক পরিবেশে অনুষ্ঠিত হয়েছে গাজায় যুদ্ধবিরতির আলোচনায় মধ্যস্থতাকারী ওই তিন দেশের বিবৃতিতে দাবি করা হয় দোহা আলোচনায় হামাস ও ইসরায়েলের দাবিগুলোর মধ্যে দূরত্ব কমিয়ে আনা সম্ভব হয়েছে ইরানের অন্তর্বর্তী পররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানি গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের চলমান ভয়াবহ গণহত্যার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রকে দায়ী করেছেন তিনি বলেছেন গাজায় চলমান ভয়াবহ অপরাধযোগ্য ইসরায়েলকে সহযোগিতা করার কারণে ওই উপত্যকায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার আলোচনায় আমেরিকা কিছুতেই নিরপেক্ষ মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করতে পারে না তিনি শনিবার রাতে মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদর আব্দুল আত্ম সঙ্গে এক ফোন এই মন্তব্য করেন আলী বাকির বলেন ইসরায়েলি পাশবিকতায় প্রকাশ্য সমর্থন দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র প্রমাণ করেছে সে গাজা যুদ্ধের একটি পক্ষে অবস্থা নিয়েছে কাজেই তার পক্ষে মধ্যস্থতা করা মানায় না। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরো বলেন মার্কিন সরকার বারবার গাজায় ইসরায়েলি অপরাধযোগ্য বন্ধের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে এবং ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে পাশবিকতা চালিয়ে যেতে তেলাবিকে উৎসাহ জুগিয়েছে ইহুদিবাদী ইসরায়েলের গণমাধ্যম জানিয়েছে গত বছরের সাত অক্টোবর গাজা উপত্যকা থেকে চালানো অপারেশন আল আকসা তুফান অভিযানের পর অধিকৃত ভূখণ্ড থেকে দশ লাখ ইসরায়েলি পালিয়েছে ইসরায়েলের চ্যানেল টুয়েলভের এক প্রতিবেদনে বলা হয়েছে যেসব দেশ থেকে এসব মানুষ ইসরায়েলে এসেছিল তারা আবার সেই সব দেশে ফিরে গেছে বিশেষ করে ইউরোপ ও আমেরিকার নাগরিকরা ইসরায়েল ছেড়েছে এদিকে সেন্টার ফর জিউস ইম্প্যাক্ট নামের একটি সংস্থা এক জরিপে জানিয়েছে শতকরা উনত্রিশ ভাগ ইহুদিবাদী ইসরায়েল ছাড়ার চিন্তা করছে এবং শতকরা একাত্তর ভাগ আগামী দিনগুলোতে ইসরায়েলে সুন্দর জীবনযাপনের ব্যাপারে আশাবাদী হতে পারছে না জরিপ ফলাফলে বলা হচ্ছে শতকরা পঞ্চাশ ভাগ ইহুদি অপারেশন আলেক্সা স্টার্মে আহত হয়েছে অথবা এমন কাউকে এই সমীক্ষায় আহত হয়েছে দেখা গেছে শতকরা চুরাশি ভাগ ইহুদি ইসরায়েলের কূটনীতিতে সন্তুষ্ট নয় ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাস প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সম্ভাব্য যুদ্ধবিরতির চুক্তিতে বাধা দিচ্ছেন বলে অভিযোগ করেছে সেখানকার হাজার হাজার অবৈধ বসতি স্থাপনকারী শনিবার ইসরায়েলের রাজধানী তেলাবিব হাইফা এবং আরও কয়েকটি গুরুত্বপূর্ণ শহরে এসব বিক্ষোভকারী মিছিল সমাবেশ করে এবং হামাসের সাথে দ্রুত বন্দি বিনিময় চুক্তি করার দাবি জানায় সমাবেশের এক পর্যায়ে তেল আবিবে ইসরায়েলি যুদ্ধ মন্ত্রণালয়ের সামনে বিক্ষোভকারীরা সংবাদ সম্মেলন করে সেখানে তারা সরাসরি অভিযোগ করে যুদ্ধবাস প্রধানমন্ত্রী নেতানিয়াহু নতুন নতুন শর্ত আরোপ করে যুদ্ধবিরতির চুক্তিকে বাধাগ্রস্ত করেছে সংবাদ সম্মেলন থেকে সরাসরি হুমকি দেওয়া হয়েছে আগামী এক সপ্তাহের মধ্যে যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময়ের চুক্তিতে পৌঁছাতে হবে অন্যথায় তারা তাদের বিক্ষোভ প্রতিবাদের এই কর্মসূচি থেকে অনেক বেশি জোরদার করবে আর এরই সাথে শেষ করছি রেডিও তেহরান থেকে আপাতত বিশ্ব সংবাদ বিশ্ব সংবাদ শুনলেন রেডিও তেহরান থেকে এবারে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষার অনুষ্ঠান দৃষ্টিপাতে একটি নিবন্ধে আরব বিশ্বের বিশিষ্ট লেখক ও বিশ্লেষক আব্দুল গাজা যুদ্ধবিরতি আলোচনার প্রতি আরব দেশগুলোর দৃষ্টিভঙ্গি বিশ্লেষণ করেছেন কোনো শর্ত ছাড়াই আরব দেশগুলো ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির আলোচনায় অংশ নেয় তার সমালোচনা করেছেন আতাওয়ান এ সম্পর্কে রয়েছে আমাদের ভাষ্যকারের একটি পর্যালোচনা পড়ে শোনাচ্ছেন একটি নিবন্ধে আরব বিশ্বের বিশিষ্ট লেখক ও বিশ্লেষক আব আল বারি আতোয়ান গাজা যুদ্ধবিরতি আলোচনার প্রতি আরব দেশগুলোর দৃষ্টিভঙ্গি বিশ্লেষণ করেছেন মিশর ও কাতারের মতো আরব মধ্যস্থতাকারীদের ভূমিকার কঠোর সমালোচনা করে তিনি বলেছেন ইহুতাবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন মেতানিয়াহ ইচ্ছাকৃতভাবে গাজার আলদারজ এলাকায় একটি গণহত্যা চালানোর পরও এসব আরব দেশ কোন শর্ত ছাড়াই ইসরায়েলের সঙ্গে যুদ্ধ যুদ্ধবিরতির আলোচনায় অংশ নিয়েছে আতোয়ান রই ওম পত্রিকায় একটি নিবন্ধে ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের প্রধান ইয়াহিয়া সিনোয়ারের সাহসী সিদ্ধান্তের বিশ্লেষণ করেছেন সিনোয়ার দোহাই অনুষ্ঠানরত যুদ্ধবিরতির আলোচনা বয়কট করেছেন পাঁচ স্টুডেন্ট এই নিবন্ধে তিনি বাইরের চাপের বিরুদ্ধে হামাসের মর্যাদা ও শক্তি বলবত রাখার জন্য সিনিয়র সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন তিনি হামাস আন্দোলনের এই সিদ্ধান্তকে গাজা উপত্যকার বিরুদ্ধে যুদ্ধের শেষ দশ মাসে আমেরিকার হুমকি এবং আরব মধ্যস্থতাকারীদের তীব্র চাপের ব্যর্থতার প্রতিনিধিত্ব হিসেবে বিবেচনা করেছেন তিনি আরো বলেন যে এই গাজা যুদ্ধ ভিত্তিক সর্বশেষ পরিস্থিতি সিএ নামে পরিচিত আমেরিকার গোয়েন্দা সংস্থার প্রধান উইলিয়াম বান্সের তত্ত্বাবধানে সাজানো এবং এর উদ্দেশ্য ছিল ইসমাইল হানিয়াকে হত্যা করে প্রতিরোধ অক্ষের সংগ্রাম স্থগিত করা তেহরানি হামাস আন্দোলনের রাজনৈতিক কার্যালয়ের প্রধান ইসমাইল হানিয়া এবং বৈরতের দক্ষিণে দাহিয়াতে হিজবুল্লার সিনিয়র কমান্ডার ফওয়াদ শকুরকে হত্যা করার সিদ্ধান্ত নেতানিহ ইচ্ছাকৃত ভাবে নিয়েছিল যাতে এ অঞ্চলে যুদ্ধ অব্যাহত থাকে এমনকি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনও যুদ্ধ থামানোর চেষ্টা করছেন না এবং যুদ্ধে নেতানীহ ও তার মন্ত্রিসভার উপর চাপ দেওয়ারও সাহস পাননি উল্টো গাজায় যুদ্ধ আপাতত রাখার জন্য বাইডেন সরকার ইসরায়েলকে আরো বিশ বিলিয়ন ডলার মূল্যের উন্নত সামরিক সরঞ্জাম সরবরাহের ঘোষণা দিয়েছে এসব অস্ত্রের মধ্যে রয়েছে এফ তারিফাইভ যুদ্ধ বিমান উচ্চ ধ্বংসাত্মক সম্পন্ন রক ব্রেকার বোমা যা পাহাড়ের নিচে অবস্থিত দুর্গ ভেদ করার ক্ষমতা রাখে বিশ্লেষক হামাস আন্দোলনের রাজনৈতিক গুরু প্রধান ইয়াহিয়া সিনোয়ার যিনি গাজার একটি চ্যানেলের নিচ থেকে সামরিক ও রাজনৈতিক যুদ্ধ পরিচালনা করেন তিনি তার বিষয়ে বলেন যে সিনোয়ার প্রমাণ করেছেন যে তিনি আমেরিকা এবং দখলদার শাসক গোষ্ঠীকে ভয় পান না এবং তিনি আরব নেতাদের পরোয়া করেন না যাদের ভয় পেয়ে আত্মসমর্পণ করার ইতিহাস রয়েছে লিখেছেন মনে করেছেন যে গাজার আলত হাসপাতালের স্কুলে গণহত্যা এবং হানিয়াকে হত্যা করে তিনি তার শর্ত চাপিয়ে দিতে পারবেন যেখানে রয়েছে তার আগ্রাসী বাহিনীকে মিশরের সীমান্তে সালাদিন অক্ষে বা ফিলাডেল ফিলিয়াই ফিলিস্তিনিদের সঙ্গে রাখা যাতে যখনই চাইবেন গাজা উপত্যকায় যেন আবার হামলা চালাতে পারেন এবং একই সঙ্গে গাজা অক্ষে একটি চেকপয়েন্ট স্থাপন করবেন যাতে প্রতিরোধ যোদ্ধারা গাজার উত্তরে যেতে না পারে। কিন্তু হয়েছে গাজায় গত মাস ধরে বরবরচিত এবং পাশাপিক হামলা চালিয়েও হামাস নেতাদের কাবু করতে সক্ষম হয়নি ইসরায়েল নিজেদের শর্ত না মানা হলে দোহাই নতুন দফার আলোচনায় অংশ নিতে অস্বীকৃতি জানিয়েছে হামাস অথচ অতীতে ডেভিড এবং সমঝোতা শক্তি কয়েকদিন এবং কয়েক ঘন্টার মধ্যেই পৌঁছেছিল এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের বেলাশি পার্সেন্ট ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি ধন্যবাদ সবাইকে